নিরামিষ রেসিপির মধ্যে পনিরের রেসিপি হচ্ছে অন্যতম, কিন্তু একঘেয়ে পনিরের রান্না খেতে খেতে আমাদের খুব বিরক্ত ধরে যায়। তাই আজকে আমি খুব সহজ এবং নতুন ধরনের একটা পনিরের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেখে নাও কিভাবে আমি এটা তৈরি করি। প্রথমে কড়াই গরম করে কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। আমি খুব বেশি পরিমাণ তেল রান্নায় ব্যবহার করি না। আর দিয়ে দিলাম এক চামচ লবণ। যেহেতু পনিরটা ভাজবো, লবণটা দিয়ে দিলে পনিরটা তলায় লেগে যায় না। এবার আমি পনিরটা দিয়ে দিলাম গরম তেলে এবং হালকা বাদামি করে আমি পনিরগুলো ভেজে নেব। আজকে যে রেসিপিটা আমি শেয়ার করছি সেটা তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো আমার ভাজা হয়ে গেছে পনিরগুলো, আমি তুলে নিলাম। এবার যে তেলটুকু থাকলো সেই তেলেই আলু কেটে লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কা আমি মাখিয়ে রেখেছিলাম, সেই আলুগুলো এবার দিয়ে দিলাম এবং খুব নরম করে ভালো করে আমি এটা ভেজে নেব। চলো তাহলে আলুগুলো আস্তে আস্তে ভাজা হোক। এবার আমি ঢেকে দেব যাতে আলুগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার মিনিট পাঁচেক পর আমি ঢাকনাটা খুললাম। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি আর একটু ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হচ্ছে হোক, সময় নষ্ট না করে আমি গ্রেভির মশলা তৈরি করে নিই। দিয়ে দিলাম কাজু, দিয়ে দিলাম পোস্ত আর দিলাম গোটা মৌরি। এবার আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। আবার ফিরে এলাম আলু ভাজার কাছে। এবার ঢাকনাটা খুলে দেখা যাক কি হয়েছে। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কারণ আমাদের বাড়িতে কেউ শুকনো লঙ্কা খায় না, তাই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ মতন সাদা তিল। আর যে পেস্টটা বানালাম, মশলাটা বানালাম, সেই মশলাটা আমি দিয়ে দিলাম আলুর মধ্যে। এখন খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব আর ভালো করে কষিয়ে নেব। ইন্ডাকশানের হিটটা কমিয়ে রেখে আমি আস্তে আস্তে ভালো করে কষিয়ে নিয়েছি। কষা হয়ে যাওয়ার পরে তাতে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা হাফ কাপ মতন টক দই। এরপর দিলাম কাশ্মীরি লঙ্কা এক চামচ, আর দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দিলাম চিনি। আমি এখানে অর্গ্যানিক চিনি ব্যবহার করেছি। সবসময় এটাই ব্যবহার করা ভালো, কারণ চিনি খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তবুও দিতেই হয়, সেজন্য আমি অর্গ্যানিক চিনিটা ব্যবহার করি। এরপর কিছুক্ষণ ঢাকা দিয়ে মশলাটা মোটামুটি কষিয়ে নেওয়ার পর আমি এখন দিয়ে দেব এক চামচ মতন টমেটো সস। টমেটো সস না থাকলে তোমরা টমেটোও দিতে পারো, তো আমি এখানে টমেটো সস ব্যবহার করেছি। এরপর আবার সেই কষিয়ে নেব ভালো করে মশলাটা।
মশলাটা ভালো করে কষিয়ে না নিলে মশলার একটা কাঁচা গন্ধ করবে এবং টমেটো সসেরও একটা কাঁচা কাঁচা সেন্ট আসবে। দেখো এখন তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, মানে মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এই অবস্থাতেও তুমি যদি এই রান্নাটা রুটি দিয়ে বা পরোটাতে খাও তাহলে দারুণ লাগবে। কিন্তু আমি তো আজকে পনিরের রেসিপি করব, সেজন্য এখানে দিয়ে দিলাম এক কাপ মতন জল। জল দেওয়ার পর ফোটা অবধি অপেক্ষা করতে হবে। দেখো কিছুক্ষণ পর ফুটে গেছে ভালো মতন। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। আর আমাদের সেরকম কিছু করার নেই, ভালো করে পনিরটা মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে ঢেকে দেবো দশ মিনিট মতন। দশ মিনিট পর ঢাকনাটা খুলবো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি এর মধ্যে সেন্টের জন্য দিয়ে দিলাম কাসুরি মেথি আর দিয়ে দেব এক চামচ বাটার। এই দেখো আমি এক চামচ বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে দিলে একটা দারুণ ফ্লেভার আসবে আর কাসুরি মেথিরও ফ্লেভার আসবে। এবার আমি ঢেকে দিলাম যাতে সেন্টটা ভেতরেই থেকে যায়। এরপর দু মিনিট পর খুললাম, দেখো রান্নাটা কত সুন্দর হয়ে গেছে। এটা কিন্তু ভাতের সাথেও দারুণ লাগবে, আবার রুটির সাথেও দারুণ লাগবে। আজকের রেসিপি তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে আজকের মতন টাটা, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।